সানভি, আজকে কি রান্না হয়েছে বলো তো আমাদের? এই দেখো চিলি চিকেন, আর এই হাঁড়ির মধ্যে ফ্রাইড রাইস। আর আর কি হয়েছে বলো তো?
চাটনি।
চাটনি। হ্যাঁ, কে খাবে?
আমি খাবো।
সানভি খাবে? আর কে খাবে? আর কে খাবে?
তুমি আর বাবা।
পাপা খাবে, মা খাবে।
চিলি চিকেন খেতে ইচ্ছা করছে নিয়ে।
চিলি চিকেন আ বাটিতে খাবে? আচ্ছা যাই আমি, দাঁড়াও দাঁড়াও। চিলি চিকেনটা আমার মেয়ে খাবে বলছে, সানভি রানী। নাও খাও। ফ্রাইড রাইস দেবো তো? হ্যাঁ, ফ্রাইড রাইস দিয়েও খেতে হবে। এই দেখো ফ্রাইড রাইস বানিয়েছি। পাপা সব করেছে এগুলো, জানো তো। পাপাকেও দেবো, পাপাও খাবে। কেমন হচ্ছে বলবে খেয়ে। হ্যাঁ সানভি খাও।
মজা হবে, কেউ খুঁজেও পাবে না।
হ্যাঁ, ওই যে দেখছে তো, চেষ্টা করছে, পারছে না যে চিলি চিকেনে যে হাড় হয় না,
হাড় দিয়ে আজকে হাড় নেই সানভি,
তো হাড় খুঁজছে সানভি বসে।
আর খেতে ইচ্ছা করছে।
কি আজ তো চিলি চিকেন হয়েছে, চিলি চিকেনে তো হাড় হয় না।
হাড় ছাড়া মাংস আজকে মা।
এই দেখো চিলি চিকেনে হাড় হয় না। পাপাকে দিই। আজকে আমরা সবাই মিলে মজা করে খাবো। ও চিলি চিকেন বলে কথা, পাপা রান্না করেছে আজকে। গ্রেভি দেবো সরজিৎ? খাও, তারপরে আবার দেবো। খাও, খাওয়া শুরু করো সরজিৎ, খাওয়া শুরু। এই দেখো চাটনি। এবার মা নেবে, মা। সানভি খাও। ফ্রাইড রাইসটা লঙ্কা দিইনি তো, গোটা লঙ্কা দিয়েছি, ঠোঁটটা তাহলে ফেটেছে।
আর জ্বলছে।
স্কুল থেকে এলো তো সানভি, এখন দুপুরবেলা স্কুল থেকে আসলো বাড়ি, আমি আনতে গেছিলাম। চলো তুমি খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। আর ঠিক করে বসো, সোজা হয়ে বসো। হ্যাঁ, সোজা হয়ে বসে খেতে হয়। হ্যাঁ, মা তুলে নিক একটু চিলি চিকেন। পাপার হাতে রান্না আজকে খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে সানভি?
হেভি
জানি তো, শুধু ওই হাড় খুঁজে পাবে না। এখনো অনেকটা আছে, চার পাঁচ জনের খাওয়া হয়ে যাবে। এক হাঁড়ি বানিয়েছে, এই দেখ টাকা, এক হাঁড়ি বানিয়েছে। খাও, কেমন হয়েছে টেস্ট করে দেখি।
সানভি খাও খাও খাও। হুম, হ্যাঁ দিয়েছি ঘি, বেশি ঘি।
ঘি দাওনি,
খেয়ে দেখি কেমন হয়েছে।
কোনো স্বাদই পাচ্ছি না।
হুম, হেভি
আর মিষ্টিও কম হয়েছে,
হেভি হয়েছে।
চিনি দাওনি।
আমরা খাই আরাম করে। কি আমার রাইসটা তো শেষ হয়ে গেল, আমাকে একটু রাইস দাও। সানভির রাইস তো শেষই হলো না, তো আমি একটু রাইস নেব। হুম, আর একটু সামান্য দাও। তুমি নেবে না রাইস?
না,
না, আমাকে আর দিও না। হুম বন্ধুরা, আজকে আমরা রাইস খাচ্ছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখন দুপুর দুটো পঁয়তাল্লিশ বাজে। সানভি স্কুল থেকে আসলো, তারপরে খেতে বসলাম।
ওখান থেকে না।
এখান থেকে না, তুলে দাও, ওকে তুলে দাও।
হুম,
আজকে সানভির পাপা সব করেছে রান্না, আমরা খাচ্ছি। সানভি স্কুল থেকে না আসলে খায় না তো, এই জন্য একটু দেরি হয়ে গেল খেতে। হুম, আমরা খেয়ে নিই, তারপর পরে কথা বলবো। চলো সানভি, মাংসটা হুম দেখ, এই দেখ, বেশ নরম সফট। দেখ, আহ এই সানভি খেয়ে, আমার মাংসগুলো সব সানভি খেয়ে নিচ্ছে। হুম, এক বাটি চিলি চিকেন আছে, তুমি খাও তোমারটা, আমি আবার দেবো। ছোটো বাচ্চা অল্প করে খেতে হয়। মাংস যখন করছিল তখনই খুবই লোভ লাগছিল, এখনই কত সুন্দর হয়েছে দেখো। আজকে মঙ্গলবার, আজকে সানভির হ্যাপি ডে, পার্টি ডে, তাই না সানভি?
হাঁটি রে।
হুম, এই কেন পার্টি ডে? আজকে পাপার দোকান বন্ধ। মাংসটা কেমন হয়েছে খেতে? খেয়ে নাও। হুম, একটু পাঁপড় আর মিষ্টি হলে পুরো জমে যেত, তাই না সানভি? মিষ্টি আছে তো ঘরে, নিয়ে আসলাম না। হুম, দারুণ দারুণ, সফট।
রাইসটা আধ ঘন্টার জন্য ছিলাম না, দোকানে ছিলাম, রাইসটার স্বাদই হয়নি।